রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। এই ভগবদ্গীতার জ্ঞান সমস্ত জ্ঞানের রাজা। এটা লাভ করতে পারলেই অত্যন্ত সুখ লাভ, সুসুখম সুখ লাভ হয়। দ্বাবিংশতি শ্লোক, সপ্তদশ অধ্যায়। আদেশকালে যদ্দানম অপাত্রে ভস্য দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তত্তামসম উদাহৃতম। আদেশকালে যদ্দানম অপাত্রে ভস্য দীয়তে অসৎকৃত অবজ্ঞাতম তত্তামসম উদাহৃতম। এই শ্লোকের অনুবাদ: অশুচি স্থানে, অশুভ সময়ে, অযোগ্য পাত্রে, অনাদরে, অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। অবজ্ঞা সহকারে এবং অনাদরে। দান তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক। দান তো আপনাকে করতে হবে, কেন দান করা একটা আমাদের মনুষ্য জীবনের কর্তব্য, বিশেষ করে গৃহস্থের দান করতেই হবে। দান করলে সম্পদ কমে না, দান করলে সম্পদ বাড়ে। তাই সাত্ত্বিক গুণের দান আলোচনা করেছি, রাজসিক, এখন তামসিক অনাদরে, অশুচি, অশুভ সময়ে এবং অবজ্ঞা ভরে। যেরকম আমাদের মনসা পূজায় চাঁদ সদাগর অবজ্ঞা ভরে বাম হাতে ফুল নিবেদন করে মনসা মাতা লেগেই থাকলেন, অবজ্ঞা সহ। ঠিক সেরকম কোনো কোনো লোক বারে বারে ভিক্ষা করলে অনাদরে দিই, অশুচি, অশুভ। যেখানে উদাহরণ দেওয়া হয়েছে, প্রভুপাদ দিয়েছেন, নেশা করা, জুয়া খেলার জন্য অনেকে দান করে, অনেক সময় লটারির আয়োজন করার জন্য দান করে, ক্যাসিনো, এইগুলো দান, এগুলো দান নয়। এই দানের ফলে লোকের অপকার হয়, লোকে সেই সমস্ত পাপ কর্ম করতে উৎসাহিত। ভিখারিরা দান চায়, হ্যাঁ, সেই টাকা দিয়ে তারা মদ খাচ্ছে। অশুচি, অশুভ সময়ে, অনাদর, অবজ্ঞা, এই দান। আমি এত কিছু বোঝার গোলমাল হতে পারে, সেজন্য সহজ কথায় বলেছি, দান করবেন ভগবানকে আপনার ইচ্ছা মতো শ্রদ্ধা সহকারে, ভগবানের সেবা, ভগবানের প্রচার, ভগবানের মন্দিরের জন্য দান করুন, তাহলে সব ঠিক থাকবে।